হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছো। তোমাদের এখন আমি দেখাবো যে তোমরা কিছু ট্রিক্স তোমাদের দেওয়ার কথা ছিল, সেই ট্রিক্সগুলো আমি এখনো দিইনি। এই ট্রিক্সগুলা 5টি ভাগে বিভক্ত। Number 1 video making, number 2 video editing, number 3 thumbnail ও নাম্বার 4 ভিডিও সিও ও নাম্বার 5 তোমাদের যে টাইটেল ট্যাগ এগুলো থাকে সেগুলি তোমরা কিভাবে বসাবে। সো জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, তার জন্য দ্রুত গিয়ে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে দাও। তো ভিডিওটা আমি এখন শুরু করছি। প্রথমেই যে আসে সেটা হলো গিয়ে তোমরা কিভাবে ভিডিওটা শুট করবে। তোমাদের কাছে যদি ক্যামেরা থাকে, DSLR বা অন্যান্য ক্যামেরা থাকে, তাহলে সেটা ভালো কথা। আর আমার মতো যারা মোবাইল দিয়ে শুট করো বা মোবাইল দিয়ে যারা এডিট করো তাদের জন্যই এই ভিডিওটা, এবং আমার মতো যারা ক্যামেরা দিয়ে শুট করো তাদের জন্য এই ভিডিওটা, অন্যথায় তোমরা চলে যেতে পারো, তোমাদের জন্য এই ভিডিওটা না। তাদের কাছে ক্যামেরা আছে, ভালো ভালো স্মার্টফোন আছে, ভালো ভালো ই আছে, তাদের জন্য এটা না। আমার মতো যারা নর্মাল ফোন দিয়ে ভিডিও এডিট করো বা ভিডিও করো তাদের জন্য এই ভিডিওটা। সো প্রথমে আসছে কি ভিডিও মেকিং, তোমরা কিভাবে একটি ভিডিও তুমি শুট করবে। সো তার জন্য একটি অ্যাপ আমি বলে দিই, সেটা হলো ভিডিও মেকিং এর জন্য সেরা অ্যাপ, সেটা হলো ওপেন ক্যামেরা। প্লে স্টোরে গেলে অ্যাভেলেবল পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ইনস্টল করে নেবে। দ্বিতীয়ত আছে তোমরা যে ভিডিওটা শুট করলে সে ভিডিওটা তোমরা এডিট করবে কোন অ্যাপের মাধ্যমে। সো সেটা তুমি ক্যাপকাট দিয়ে করতে পারো, চাইলে ভিএন দিয়ে করতে পারো। সো আমার জানার মধ্যে ভিএনটাই বেস্ট এবং ক্যাপকাটও বেস্ট, তোমরা দুটো দিয়েই করতে পারো, যে কোনো একটা দিয়ে তোমরা করতে পারো, সমস্যা নেই। তারপরে আছে কি ভিডিও থাম্বনেল। এই ভিডিও থাম্বনেলটা তুমি কি দিয়ে বানাবে, এই থাম্বনেলের উপরে কিন্তু তোমার ডিপেন্ড করে যে তোমার ভিডিওটা কতটুকু র্যাঙ্ক করবে আর কতটুকু র্যাঙ্ক করবে না। সো তাই তুমি এটাকে পিক্সেল দিয়ে করবে, অবশ্যই করবে, এবং এটি প্রফেশনাল ভাবে করার চেষ্টা করবে। তো তুমি যদি এই সম্পর্কে যদি ভিডিও চাও তাহলে আমার কমেন্টে গিয়ে কমেন্ট করো, আমি এই ভিডিও বানিয়ে দেব। সো তারপরে আসে তোমাদের ভিডিও সিইও, অর্থাৎ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এইটার কারণে কিন্তু তোমাদের ভিডিওটা সার্চ যাবে এবং র্যাঙ্ক করবে।
অন্যথায় এই সিইও না করলে কিন্তু তোমার ভিডিওটা র্যাঙ্ক করবে না। সো তার জন্য সিইও করতে হবে। সো সিইও কেমনে করবে? তার জন্য তুমি ভিডআইকিউ অ্যাপ দিয়েই সিইও করতে পারো। এই ভিডআইকিউ অ্যাপ তোমার প্লে স্টোরে অ্যাভেলেবেল, প্লে স্টোরে পেয়ে যাবে, এ নিয়ে কোনো টেনশন নেই। তারপরে যে 5 নাম্বারে যে বললাম ইম্পর্টেন্ট টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন, এগুলো কিন্তু তুমি চাইলে বানিয়ে দিতে পারো, কিন্তু তোমারটা গ্রহণযোগ্য নাও হতে পারে, তোমারটা র্যাঙ্ক নাও করতে পারে। সো তার জন্য বেস্ট হচ্ছে চ্যাট জিপিটি। এটা তুমি কোথায় পাবে? ক্রোমে গিয়ে তুমি chatgpt.com লিখে সার্চ দিলেই তুমি এই অ্যাপটা পেয়ে যাবে। তারপরে তুমি সেখান থেকে মেসেজ করে করে তোমার টাইটেল, ট্যাগ এবং যে কোনো কিছুর সলভ দরকার পড়লে তুমি ম্যাথেরও সলভ এটা এখান দিয়ে করতে পারবে। যে কোনো কিছু প্রশ্নের উত্তর এই চ্যাট জিপিটি দিয়ে থাকে। সো অবশ্যই চ্যাট জিপিটিতে যাবে, টাইটেল, ট্যাগ এবং ডিসক্রিপশন নিবে। সো ভিডিওটা আজকের এই পর্যন্তই ছিল এবং আমার সেট আপ কিন্তু সেরকম নেই, পিছনে একটি দেয়াল এবং সামনে আমি বসে কথা বলছি। আসলে সবার দোয়াই ভালোবাসার জন্য আজকে এই পর্যন্ত আসতে পেরেছি, এটা আমি আমার মন থেকে বলি। So good bye.